আজ জানাবো পশ্চিমবঙ্গ, দেশ এবং বিদেশের পঞ্চাশটি তাজা সংবাদ। আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ প্রতিদিনের সেরা খবর আপনার হাতের মুঠোয় পৌঁছে দিতে আমরা আছি সদা প্রস্তুত। খবরের প্রথমেই দেখে নিব সংবাদ শিরোনাম। ভরদুপুরে মাঝ রাস্তায় দাউ দাউ করে জ্বলছে বাস, তীব্র আতঙ্ক ভিআইপি এলাকায়। আজ যে জিহাদিরা রবীন্দ্রনাথের ছবিতে আগুন লাগাচ্ছে, কাল আপনার বাড়িতে ঢুকে আগুন লাগাবে শমীক ভট্টাচার্য। এজেন্সি নিয়ে নওশাদের আক্রমণ, আইএসএফ বিধায়কের তৃণমূলের যোগের ইঙ্গিত দিলেন শুভেন্দু। তৃণমূল যোগ দিতে মোটা টাকার টোপ দেওয়া হয়েছে, বিস্ফোরক নওশাদ, প্রমাণ করুন পাল্টা দেবাংশু শওকত। দু হাজার সাতচল্লিশ সালের মধ্যে ভারতকে ইসলামী রাষ্ট্র করার ছক। পুজোয় রাজনীতি, দুর্গাপূজাকে কেন্দ্র করে বিজেপি তৃণমূলের দড়ি টানাটানি, দিল্লিতে বিদ্যুতে বড় ছাড়। ইডির হানা, কলকাতায় বাইশ জায়গায় তল্লাশি, কিসের খোঁজে ঘুরছে কেন্দ্রীয় বাহিনী? হাতের বাইরে বিক্ষোভ, পার্লামেন্টে ঢুকলো জেন জিরা, দেখা মাত্রই গুলির নিদর্শন, উত্তপ্ত নেপালে মৃত্যু মিছিল। তরুণদের প্রতিবাদে অগ্নিবর অগ্নিগর্ভ কাঠমান্ডু, জনরোষ থামাতে পুলিশের গুলি, মৃত্যু মিছিল। গাড়ির দরজা খুলতেই ভয়ঙ্কর কাণ্ড, স্বামীর চিৎকার করতে থাকলেও স্ত্রীকে টেনে হিঁচড়ে জঙ্গলে নিয়ে গেল বাঘ। বিনা যুদ্ধে হার মানতে রাজি নন, বেঙ্গল ফাইলস মুক্তি নিয়ে কুণাল রূপার বাঘ যুদ্ধ তুঙ্গে। এবার দুর্গাপূজায় বাংলার পথে হাঁটছি, বিজেপি শাসিত দিল্লির বড় ঘোষণা মুখ্যমন্ত্রীর। দুর্গার আশীর্বাদ দরকার প্রধানমন্ত্রীর, মণ্ডপে মোদির ছবি রাখার নির্দেশ, ক্ষোভ উদ্যোক্তাদের। সেনা জঙ্গিগুলির লড়াইয়ে উত্তপ্ত কাশ্মীর উপত্যকা, আসল কারণ সামনে এলো। বাংলাদেশে পুজোর প্রাঙ্গণে মেলা করা যাবে না, ওখানে মদ গাঁজা বিক্রি হয়, স্বরাষ্ট্র উপদেষ্টার। কবিগুরুর ছবি পোড়ালো তৃণমূল, প্রতিবাদে বিরাট কর্মসূচি বিজেপির, উপস্থিত শুভেন্দু। টিএমসিপির বিরুদ্ধে কবিগুরুর ছবি পোড়ানোর অভিযোগ, গলায় রবীন্দ্রনাথের পোস্টার টাঙিয়ে বিক্ষোভ বিজেপির। রবি ঠাকুরের অপমানের প্রতিবাদ, রবীন্দ্র সদনে ঢুকতে বাধা, বাইরে থেকেই স্লোগান শুভেন্দুর। বিজেপি ক্ষমতায় এলেই জেলে ঢোকাবো, তৃণমূল বিধায়কের এসিড হুঁশিয়ারির পাল্টা শুভেন্দু। পুজোর আগেই কলকাতায় মোদি, কি হবে ফোর্ট উইলিয়ামের বিশেষ বৈঠকে? বালি পাচার মামলায় কলকাতা সহ একাধিক জায়গায় ইডির হানা, শুভেন্দু অধিকারীর অভিযোগ ভাইপো সিন্ডিকেট নিয়ে। সর্বনাশ, কলকাতার রাস্তায় এসি বাসে দাউ দাউ করে আগুন, অল্পের জন্য প্রাণী বাঁচলেন যাত্রীরা।
পনেরোই নভেম্বরে হবে দুর্নীতি, এসএসসির স্বচ্ছ নিয়োগ নিয়ে বড় অভিযোগ বিরোধী দলনেতার। উপরাষ্ট্রপতি নির্বাচনে বড় চমক, ভোট দেবে না দুই গুরুত্বপূর্ণ দল, বিজেপি কি পেল বিরাট সুবিধা? ফের উত্তরবঙ্গে মুখ্যমন্ত্রী, জলপাইগুড়ির প্রশাসনিক সভা নিয়ে প্রস্তুতি তুঙ্গে। ফসলের ন্যায্য মূল্য সহ বিভিন্ন বিষয় নিয়ে কৃষক সভার সম্মেলন। বাঙালি দেখলেই বাংলাদেশি অপবাদ, উত্তরপ্রদেশে আটক মুর্শিদাবাদের আঠেরো শ্রমিক। নিয়োগ দুর্নীতি মালদাহে একষট্টি জন বিএলও নিয়োগ নিয়ে তোলপাড়, জেলাশাসকের কাছে রিপোর্ট তলব। বাংলার রাজনীতিতে নতুন বিতর্ক, বিজেপির বিধায়কের গলায় এসিড ঢেলে দেওয়ার হুমকি তৃণমূল নেতার। ছাব্বিশের নির্বাচনের আগে বিজেপিতে ব্যাপক ভাঙ্গন, ডুগডুগি বাজানোর হুঙ্কার। আমাকে অফার করে আমি প্রত্যাখ্যান করি না, শওকত মোল্লার বিরুদ্ধে এবার মামলা নওশাদের। রবীন্দ্রনাথের ছবি পোড়ানো নিয়ে বিস্ফোরক শুভেন্দু, তৃণমূলের বিরুদ্ধে তীব্র ক্ষোভ। পাস তো করে সেই ধর্নাই দিতে হবে, এসএসসির পরীক্ষার পরও নিয়োগের আশা দেখছেন না দিলীপ ঘোষ। বন্যায় ফুঁসছে যমুনা, তাজমহলের সীমানা প্রাচীর ছুঁয়ে ফেলল জলস্তর। এতক্ষণ শুনছিলাম সংবাদ শিরোনাম, এবার আসছি খবরের বিস্তারিত। এর আগে একটি ছোট্ট রিকোয়েস্ট, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। কলকাতার ভিআইপি এলাকায় ভর দুপুরে একটি যাত্রীবাহী বাস হঠাৎ করে আগুন জ্বলে ওঠে। ব্যস্ত রাস্তায় ঘটনাটি ঘটায় চারপাশে মুহূর্তের মধ্যেই আতঙ্ক ছড়িয়ে পড়ে। বাসের যাত্রীরা প্রাণ বাঁচাতে দ্রুত বেরিয়ে আসেন, ফলে বড়সড় কোনো প্রাণহানির ঘটনা ঘটেনি। প্রত্যক্ষদর্শীরা জানান, হঠাৎ করেই বাসের ইঞ্জিন থেকে ধোঁয়া বেরোতে শুরু করে। কয়েক সেকেন্ডের মধ্যেই আগুন পুরো বাসে ছড়িয়ে পড়ে। খবর পেয়ে দমকল বাহিনী ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনে, যদিও অল্পের জন্য প্রাণে বেঁচে যান যাত্রীরা। এই ঘটনায় প্রশাসনের নিরাপত্তা ব্যবস্থা নিয়ে প্রশ্ন উঠেছে। বিজেপি নেতা শমীক ভট্টাচার্য রবীন্দ্রনাথ ঠাকুরের ছবি পোড়ানোর ঘটনাকে কেন্দ্র করে তীব্র ক্ষোভ প্রকাশ করেছেন। তিনি অভিযোগ করে বলেন, আজ যারা রাস্তায় নেমে কবিগুরুর প্রতিকৃতিতে আগুন দিচ্ছে, কাল তারা সাধারণ মানুষের বাড়িতে ঢুকে আগুন লাগাতেও পিছুপা হবে না। তিনি এটিকে কেবল সাংস্কৃতিক অপমান নয়, বরং সামাজিক অশান্তি ছড়ানোর চেষ্টা বলে দাবি করেন। পাশাপাশি তিনি রাজ্য সরকারের বিরুদ্ধে কড়া সমালোচনা করে বলেন, তৃণমূলের প্রশ্রয় ছাড়া এমন ঘটনা সম্ভব নয়। এ নিয়ে বিজেপির পক্ষ থেকে রাজ্য জুড়ে প্রতিবাদ আন্দোলন গড়ে তোলা হবে বলে ঘোষণা করেন তিনি। আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী সম্প্রতি কেন্দ্রীয় এজেন্সির কার্যকলাপ নিয়ে সরব হয়েছে। তিনি অভিযোগ করেছেন, বিজেপি এজেন্সিকে রাজনৈতিক অস্ত্র হিসেবে ব্যবহার করছে। অন্যদিকে বিরোধী দলনেতা Suvendu Adhikari দাবি করেছেন, নওশাদকে মোটা টাকার অফার দিয়ে তৃণমূলে টেনে আনার চেষ্টা চলছে। শুভেন্দুর বক্তব্য, রাজনৈতিক মহলে নতুন জল্পনা তৈরি হয়েছে যে নওশাদ কি সত্যি শাসক দলে যোগ দিতে চলেছেন। যদিও নওশাদ এই অভিযোগ সরাসরি অস্বীকার করেছেন।
এক সংবাদ মাধ্যমের রিপোর্টে দাবি করা হয়েছে, দু হাজার সাতচল্লিশ সালের মধ্যে ভারতকে ইসলামী রাষ্ট্র বানানোর এক গোপন পরিকল্পনা চলছে। বিভিন্ন উগ্রপন্থী সংগঠন এই ষড়যন্ত্রে যুক্ত বলে আশঙ্কা প্রকাশ করা হয়েছে। রিপোর্টে বলা হয়েছে, দেশের অভ্যন্তরে সাংস্কৃতিক ও ধর্মীয় বিভাজন তৈরি করে সেই পরিকল্পনা বাস্তবায়নের চেষ্টা হচ্ছে। বিষয়টি নিয়ে নিরাপত্তা মহলে চাঞ্চল্য তৈরি হয়েছে। কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থাগুলি ইতিমধ্যেই তদন্ত শুরু হয়েছে। কেন্দ্রীয় তদন্ত সংস্থা ইডি ফের কলকাতার একাধিক জায়গায় তল্লাশি চালিয়েছে। জানা গেছে, মোট বাইশটি জায়গায় একযোগে অভিযান চালানো হয়েছে। মূলত আর্থিক দুর্নীতি এবং মানি লন্ডারিং এর অভিযোগে এক পদক্ষেপ নেওয়া হয়েছে। তল্লাশির সময় একাধিক গুরুত্বপূর্ণ নথি উদ্ধার হয়েছে বলে ইডি সূত্রে খবর। স্থানীয় মানুষের মধ্যে আতঙ্ক ছড়ালেও রাজনৈতিক মহলে এই হানাকে ঘিরে ব্যাপক চর্চা শুরু হয়েছে। বিরোধীদের অভিযোগ, তৃণমূলের দুর্নীতি আড়াল করতেই কেন্দ্রীয় এজেন্সির ব্যবহার করা হচ্ছে। কলকাতা সহ একাধিক জায়গায় বালি পাচার মামলা ইডির তল্লাশি চালানো হয়েছে। এই নিয়ে Suvendu Adhikari সরাসরি শাসক দলের শীর্ষ নেতৃত্বকে আক্রমণ করেন। তিনি দাবি করেন, সিন্ডিকেটে ভাইপো থেকে শুরু করে তৃণমূলের বড় নেতারা যুক্ত, এমনকি এসপি ও আইসিদের মদত ছাড়া এই সিন্ডিকেট চলতে পারে না বলে অভিযোগ করেন তিনি। শুভেন্দুর মতে, এই পাচার থেকে যে রাজস্ব আয় হয় তার আশি শতাংশ পুলিশের মাধ্যমে সরাসরি ভাইপোর কাছে পৌঁছে যায়। রাজধানীর ব্যস্ততম রাস্তায় একটি এসি বাস হঠাৎ আগুনে জ্বলে ওঠে। এই বাসে থাকা যাত্রীরা আতঙ্কে চিৎকার করে বেরিয়ে আসেন। দমকল দ্রুত ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনে, যদিও বড়সড় দুর্ঘটনা এড়ানো গেছে। তবে কয়েকজন যাত্রী অল্প চোট পান। প্রত্যক্ষদর্শীরা জানান, বাসে হঠাৎই একটি বিস্ফোরক সদৃশ্য শব্দ হয়, তারপরেই আগুন ছড়িয়ে পড়ে। যাত্রীদের প্রাণে বাঁচালেও এই ঘটনায় প্রশাসনের নিরাপত্তা ও রক্ষণাবেক্ষণ ব্যবস্থা নিয়ে প্রশ্ন উঠেছে। উত্তরপ্রদেশে কাজ করতে যাওয়া মুর্শিদাবাদের আঠারো জন শ্রমিককে আটক করা হয়। স্থানীয়দের দাবি ছিল, তারা বাংলাদেশ থেকে অবৈধভাবে ভারতে এসেছে। তবে এরপরে তদন্তে জানা যায় তারা ভারতীয় নাগরিক এবং বৈধ নথি রয়েছে। এই ঘটনার পর শ্রমিকরা অপমানের শিকার হয়ে ক্ষোভ প্রকাশ করেন। তাদের বক্তব্য, শুধুমাত্র বাঙালির নাম এবং উচ্চারণের কারণেই বারবার বাংলাদেশি বলে হেনস্থা হতে হচ্ছে। ঘটনা জেরে প্রশাসনের ভূমিকা নিয়েও প্রশ্ন উঠেছে।